নাম কি তোমার শামসুন নাহার বয়স বলো চল্লিশ পড়াশোনা আছি না কোন ক্লাস নাইন ক্লাস রান্না কাপড় কাচা পারো তো ঘর মোছা বেলতে জানো রুকি জি সবই মোটা খোলো তো ঘমটা দেখি তো চুলটা লম্বা নাকি খাটো একটু তো হাঁটো দেখি তো পাগুলো ভরসা নাকি কালো কালো কিংবা ফর্সা তাতে নাই সমস্যা ঠিকঠাক পেলে রাজি হবে ছেলে ছেলে আমাদের করে বেশি যৌতুক আমরা চাই না তবে পালে একটা গাড়ি আসবে জামাই শ্বশুর বাড়ি পায়ে হেঁটে ক্যাম্পে আসে চাবি বংশের মান দেশে তাই একখানা গাড়ি যাওয়া তেমন নাই চাওয়া পাওয়া খাট পালং সুকে আয়না এগুলো তো বলতে হয় না এসব ছাড়া ঘর কি সাজবে বিয়ের তোমার ওই থাকবে পারলে একটা রঙিন টিভি বাসায় বসে দেখলে মুভি যৌতুক নয় হাদিয়া সবই চুপ করেন মশাই আর কিছু শুনতে চাই না বলছি শুনেন মন দিয়ে করছি না আমি আমার পিতা গরিব চাষে নাই অত টাকা পয়সা পরেননি এমন দায়ে কন্যা সন্তান জন্মদিন হাদিয়া নামে চেয়ে যৌতুক ভালোই তো বললেন কৌতুক যৌতুক নামের কৌতুক যারা বলে এক গাল থুতু মারি তাদের এ কপাল কৌতুক করে যাদের এত সাত থুতু ছাড়া ঘুজবে না সেই অপরাধ